মৌনী অমাবস্যায় উপচে পড়েছিল পুণ্যার্থীদের ভিড়, আর তাতেই উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গমে পদদলিত হওয়ার ঘটনা ঘটল। এই ঘটনার জেরে আহত হয়েছেন বেশ কয়েকজন, সেই সঙ্গেই কয়েকজনের প্রাণহানিও হয়েছে বলে জানা যাচ্ছে। একটি মহলের তরফে এমনটাই দাবি করা হচ্ছে। প্রশাসনের তরফ থেকে অবশ্য প্রাণহানির বিষয়ে কিছু জানানো হয়নি, তবে পদদলিত হওয়ার ঘটনার পর সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে আখড়ার অমৃত স্নান স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে কুম্ভ প্রশাসন। মহাকুম্ভ মেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন মৌনী অমাবস্যা। এই দিনে অগণিত মানুষ অমৃত স্নান করে থাকেন। তবে চলতি বছরের এই দিনটির গুরুত্ব আরও বেশি ছিল, কারণ প্রায় একশো চুয়াল্লিশ বছর পর এবার বিরল ত্রিবেণী যোগ পড়েছে। সেই কারণে মহাকুম্ভ মেলায় জনসমাগম ছিল প্রচুর। তার মধ্যেই ঘটে যায় পদপিষ্ট হওয়ার ঘটনা। রিপোর্ট বলছে যে রাত দুটো তিরিশ মিনিট নাগাদ পদদলিত হওয়ার ঘটনা ঘটে। ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নানের জন্য হুড়োহুড়ি পড়ে গিয়েছিল, তার জেরেই এই ঘটনা বলে খবর। পদপিষ্ট হওয়ার এই ঘটনা ঘটার পরেই সেখানে উপস্থিত হয় একাধিক অ্যাম্বুলেন্স। তড়িঘড়ি আহতদের মেলা প্রাঙ্গণের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনের নাম না উল্লেখ করা সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, হাসপাতালে অন্ততপক্ষে পনেরো জনের মৃতদেহ আনা হয়েছে।